পৃথিবী, যেখানে আমরা জন্মাই, বেড়ে উঠি, জীবন কাটাই। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন একদিন এই পৃথিবী আর থাকবে না? সেই দিন যেদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে, প্রশ্ন হলো এরপর কি হবে? আল্লাহ তাআলা তখন কি করবেন? চলুন জেনে নিই কোরআন ও হাদিসের আলোকে এই রহস্যময় প্রশ্নের উত্তর। আল্লাহ তাআলা সূরা আর রহমানের ২৬ ও ২৭ নম্বর আয়াতে বলেন, পৃথিবীতে যা কিছু আছে সবই ধ্বংসশীল, আপনার প্রতিপালকের মুখমণ্ডল ছাড়া, যিনি মহিমান্বিত ও মহান। অর্থাৎ একদিন এই দুনিয়া, মানুষ, জিন, পাহাড়, আকাশ সব কিছু ধ্বংস হয়ে যাবে। শুধু রয়ে যাবেন একমাত্র মহান স্রষ্টা আল্লাহ তাআলা। কিন্তু এরপর কি হবে? সূরা আন-নাহল ৭৭ আয়াতে আল্লাহ বলেন, কিয়ামতের বিষয়টি আল্লাহর কাছে চোখের পলকের মতো বা তার চেয়েও দ্রুত। এই আয়াত আমাদের বুঝিয়ে দেয়, ধ্বংসের সময়টি হবে হঠাৎ, এক ঝটকায়। এরপর হবে পুনরুত্থান, সবাইকে আবার জীবিত করা হবে। সৎকর্মকারীরা জান্নাতে প্রবেশ করবেন আর পাপীরা জাহান্নামে। কিন্তু এখানেই শেষ নয়। সূরা কফের ৩০ নম্বর আয়াতে বলা হয়েছে, যেদিন আমি জাহান্নামকে বলবো, তুমি কি পূর্ণ হয়েছ? তখন সে বলবে, আরও আছে কি? এ আয়াতের ব্যাখ্যায় হাদিসে বলা হয়েছে, আল্লাহ তার পা মোবারক জাহান্নামে রাখবেন, তখন জাহান্নাম বলবে, হে আল্লাহ, আমি পূর্ণ হয়ে গেছি। অন্যদিকে জান্নাতের শূন্যস্থান পূর্ণ করতে আল্লাহ নতুন কিছু সৃষ্টি করবেন। এটি প্রমাণ করে তার রহমত অসীম। যেখানে জাহান্নামের জন্য কেউ নতুন করে সৃষ্টি হবে না, সেখানে জান্নাতের পূর্ণতার জন্য আল্লাহ নতুন বান্দা সৃষ্টি করবেন। এটাই আল্লাহর কুদরত এবং সীমাহীন দয়া। এই দুনিয়া একদিন ধ্বংস হবে, এটাই নিশ্চিত। কিন্তু ধ্বংসের পরও আল্লাহ তাআলার পরিকল্পনায় থাকবে সুবিচার, রহমত আর নতুন সৃষ্টি। আমরা যেন সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হই যারা জান্নাতে স্থান পাবে। চলুন আজ থেকেই নিজেদের প্রস্তুত করি আল্লাহর রহমতের ছায়ায় ঠাঁই পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর ইসলামী জ্ঞানমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Hayat Echo চ্যানেলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।